শুনছি কুয়াকাটা মেলা হয়, তা মেলার দিকে যাওয়ার ইচ্ছা করছি যে রওনা দিছি, যাইয়া গেটে ঢুকলাম, গেটে দিয়ে ওরে লোক, পাশে দেখলাম কুয়াকাটা সমুদ্র সৈকতে সূর্য অস্ত যায়। চিন্তা করলাম একটা ছোটো মোটো একটা ফটো মারিয়া লাই, এবার ভিডিও একটু করে এবার আপনাকে দেখানোর চেষ্টা করছি কি সুন্দর। এরপরে গেটে ঢোকার পরে দেখি উদ্বোধন হচ্ছে, উদ্বোধন হয়ে অনেক লোক, ওরে বাবা রে। পাশেই দেখলাম কি সুন্দর ফুল, ফুলে একালে সাজাই মাজাই একা সুন্দর করে ফেলাইছে, মন চায় দৌড়ে সব লই আইয়ে পড়ি, এত সুন্দর ফুল পর্যটন মেলায়। পাশেই দেখলাম যে একটুখানি সুন্দর বসে রয়েছে আনারস, তাজা আনারস, খাইলাম তাজা আনারস, খাইলে মোটামুটি কায়দা পেটটা ভইরা ঘুরলাম, ঘুরে দেখবো এখন কি করা যায় কি করা যায়। দেখলাম যে বিভিন্ন স্টল মেস্টল আসে, লোকজন হাইয়ে ঘুরে ঘুরে দেখি, আমরাও দেখি, ওরে মানুষ। এইবার দেখতে দেখতে আইলাম, আইয়ে দেখেছি চারিদিকে লোকজন ভরপুর হয়ে গেছে। এরপরে আমরা চিন্তা করলাম ঠিক আছে তাহলে আমরা একটু দেখি। এরপরে দৌড়ে আইসি, আইয়ে দেখি যে সার্কাস চলে, এই যে সার্কাস, ওরে আল্লাহ এত সুন্দর সার্কাস, এই যে কি করবে দুই মামা বাওয়ানটা ওই বাচ্চাটায়, এই বাচ্চাটা দেখেন দেখেন কিভাবে ভয়ঙ্করভাবে মাথায় নিয়ে এরপর সার্কাস করে দেখেন। এরপর হচ্ছে ওই যে উপরে ছোট একটা বাচ্চা, ওরে বাবা ওই বাচ্চাটা ওইখান দিয়ে লাফ দিয়ে পড়বে, আমি তো দেখে হতাশ। এরপর হলো যে ওই যে দড়ি দেখেন, দড়ি দেখেন, এই দড়ির উপরে খালি মানুষ হাঁটে, কিন্তু কোনো ধরনের কিচ্ছু নাই, খালি দড়ির উপর হাঁটে। ওই দেখেন ওই, ওই যে দড়ি, ওই দড়ির উপরে হাঁটতে আছে ওই, ওই ওরে বাবা পড়ে গেলে তো শেষ, না পড়ে নাই, মোটামুটি কায়দা ভালোভাবেই তারা মানে সুন্দরভাবে চালাচ্ছে। এই যে দড়ি, এই যে দড়ি, এই যে নিচে হাতেও চাকু, এই চাকু দিয়ে দড়ির উপরে দাঁড়াইয়া সুন্দর কি সুন্দর কসরত করে, ওরে বাবা কি সুন্দর কি দক্ষতা তাদের। এই এবার বাইরে দিয়ে দিতেছে, এই লোকজন আবার ধরতেছে। এই, এই হচ্ছে তাদের মানে শারীরিক কসরত, এটাই হচ্ছে সার্কাস। সার্কাস আসলে নানান বিধ লোকের মানে আয়োজন, নানান বিধ লোকের নানান জিনিসের দক্ষতা অর্জন করা যায়। এগুলো আমরা দেখে তো হতাশ হয়ে গেছে, ওরে বাবা দেখেন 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 কি পাগলামি করে। এরপরে হচ্ছে ওই যে উপরে যে দেখতে পাচ্ছেন দড়ির লাগে ঝোলে, এই দড়ির লাগে কিন্তু দুইটা মানুষ, একটা হলো ওই যে ছোট বাচ্চাটা ওর পা সাথে মিলাইয়া এরপরে কিন্তু ধাপ করে এবার নিচে পড়ে যাবে বাচ্চাটা। এই ওরে বাবা ছোট একটা বাচ্চা এ কি করে, আল্লাহ রে ভয়, আমি তো ভয়ে একদম চুপসা গেছি, কি করবে লোকে। এরপরে আমি তো ওই যে উপরে কিন্তু একটা মহিলা, মহিলার পায়ের নিচে কিন্তু ছোট একটা বাচ্চা ধাপ করে কিন্তু ওইখান দিয়ে পড়ে যাইবে। পড়ার পরে সে কি একদম উঠে দাঁড়াই যায় বাচ্চাটা, কোনো সমস্যা নেই। বাচ্চাটা এই দেখেন, এই, এই যে, এই যে ছোট একটা বাচ্চা ওই পায়ের সাথে যুক্ত হয়ে গেছে, পা ওই যে, ওই যে ঝুলতাছে, ওই যে, ওই যে, ওই, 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 ওই ঝুলে পড়ে যেতে পায়ের সাথে অ্যাটাচ করে ধরে যেতে, সে ভয়ঙ্কর একটা ওই যে ঝুলতাছে, আল্লাহ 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 আল্লাহ, দেখেন দেখেন পড়ে গেলে তো শেষ। এই হচ্ছে কি সুন্দর খেলা, এই যে একজনের লাঠি আরেকজনে নিয়ে যাবে, এবারে দুইজনের সুন্দর কি তালে তালে ধরে নিচ্ছে, কি তালে তালে দিচ্ছে, ওরে বাবা গো এত সুন্দর খেলা তো আমার জীবনেও আমি দেখি নাই, এত সুন্দর করে খেলে তারা। এরপর হচ্ছে এই যে লাঠিগুলো দেখেন একা একা অনেকগুলো লাঠি এক হাত দিয়ে এক হাত দিয়ে মারে, এক হাত দিয়ে ধরে। এটা সো সো মাচ ডিফিকাল্ট, তবুও তারা সুন্দর প্র্যাকটিস করতে করতে তাদের হয়ে গেছে মনে হচ্ছে। আমরা যতদূর দেখতে পাচ্ছি সুন্দরভাবে তারা লাঠি খেলা খেলছে। একজনের লাঠি আরেকজনের নিচে দেখেন, এই যে একজনের লাঠি আরেকজনের নিয়ে তারপর খেলাধুলা কীভাবে ঘুরে ঘুরে করছে দেখেন। একজনের এক হাত দিয়ে খেলে, এক হাত দিয়ে ধরে ধরে এক হাত দিয়ে সুন্দর খেলে। এটাই হচ্ছে সার্কাস। আর সার্কাস মানেই হচ্ছে নতুন কিছু, নতুন আজা মা স্বাভাবিক সাধারণ মানুষ দ্বারা সম্ভব না, সেটাই তারা করে দেখায়। দেখেন এইভাবে তারা কি করবে এখন। এই এই যে তার ফুটবল, ফুটবল কিন্তু মাথার উপরে ধরে নিচ্ছে। এই ফুটবল, এই ফুটবল কিন্তু মাথার উপরে, হাতের উপরে দুই হাত দিয়ে ধরে রাখা যায় না, সে মাথার উপরে খালি ধরে নিয়ে যাচ্ছে। এই মানে জামা কাপড় পরতেছে, হ্যাঁ ঠিক আছে। তারপরে হচ্ছে এদের ছোট ছোট বাচ্চারা কি মজা করে। এই যে এই যে দেখেন দেখেন কি ভয়ঙ্কর, ও বাবা রে, ওইটা যদি মাথায় পড়তো রে। হ্যাঁ, এরপর হচ্ছে আবার উঠছে ওই যে দড়ি দিয়া দেখেন, এই দড়ি ওই পাশ দিয়ে লাফ দিয়ে যাবে, তারপরে তার এই পাশ দিয়ে আসবে। ওই লা ওই বাচ্চাটা কিন্তু মানে এই পাশ দিয়ে ও পাশ দিয়ে উপরে ঝুলতাছে, ঝুলবে, এই দড়ি দিয়ে উপরে উঠবে, আবার ঝুলে যাবে। এই হচ্ছে ভয়ঙ্কর যত খেলা এইখানে দেখা গেল। আমরা উপভোগ করলাম, অনেক মজা করলাম। অনেক লোকজন পরিবার পরিজন নিয়ে দেখা দেখতে আসছে, আমরা সেগুলো দেখতে আচ্ছা। বাচ্চারা দেখেন কি করবে, একটার উপর একটা চড়বে বাচ্চাদের। এই বাচ্চাগুলোই মূলত হচ্ছে তারা ওখানে মজা করতেছে। ছোট ছোট বাচ্চারা এই যে ওই যে ব্যায়াম করতেছে, ছোট ছোট বাচ্চা একটু প্র্যাকটিস করতেছে। আবার প্র্যাকটিস করার পরে আবার অনেক অনেক বেশি বেশি বাচ্চারাই করছে। আমার কাছে যদি খারাপ লাগছে ছোট ছোট বাচ্চারা এগুলো করলে কেমন যেন ভয় লাগে আমার কাছে। ছোট ছোট বাচ্চাদের দিয়ে এই ধরনের শারীরিক কসরত করাটা ঠিকঠাক, যদিও চায়না এগুলো অ্যাভেলেবেল করে, কিন্তু আমাদের বাংলাদেশে তেমন একটা দেখা যায় না। কিন্তু এখানে দেখলাম ছোট ছোট বাচ্চারাও মূলত এই ধরনের শারীরিক কসরত করেছে ছোট ছোট বাচ্চারা, যেটা আমার কাছে খুব খারাপ লাগছে। তারপরও উপভোগ করলাম, ছোট ছোট বাচ্চাদের অভিজ্ঞতা হয়েছে, অভিজ্ঞতার কারণেই তারা এত ভয়ঙ্কর ভয়ঙ্কর শারীরিক কসরত দেখাতে পারে। আর চায়নায় মূলত শারীরিক কসরত প্রচুর দেখায়, বাংলাদেশেও দেখায়, কিন্তু ছোট ছোট বাচ্চাদের আমি এই প্রথম দেখলাম শারীরিক কসরত দেখতে, এবং তারা সত্যিকার অর্থে অনেক মানে আনন্দ দিচ্ছে। যারা আগত আনন্দদেরকে মজা দিয়েছে, তারা আমরা উপভোগ করলাম। ভালো থাকবেন, আবার অন্য কোনো বিষয়ে আপনাদের কথা বলবো আপনাদের।